এ দেখেন আপু ভাইরা, এটি হচ্ছে আমার মি হয়। তো এই মিডার বি হলি মেলা দিন আগে বি পড়া রাখিছিলি, তো এই যে ফাইন করে অনুষ্ঠান করলি, তো ও গায়ে হলুদের আবার অনুষ্ঠান করেছে, ফাইন করে মিডা তুলি দিলি। তো মিডার বাপ নি, তারপরেও তিনটি ভাই লাগিয়ে এত সুন্দর করে অনুষ্ঠান করে বি দিলি, আর খুব ভালো লাগেছে যে মনটার কাছে ভাল লাগলি যে বাপ নি মিডার কোনো শখ অপূর্ণ রাখিনি। তো দেখেন স্টেজ মিস্টেজ সাজা ফাইন করে যে গায়ে হলুদের সব জিনিসপাতি এনে দিয়েছিল, লোকজন সাজাইছে, এটা কিন্তু আমি সাজাইনি, অন্য কেউ সাজাইছে। তে দেখেন ফাইন করে একটা কার্টুনও বানালেছে। আবার এই যে আবার এ দেখেন হচ্ছে বিরিয়ানি রান্না করবি ইর জন্যে, গায়ে হলুদের জন্যে। তে দেখেন বিরিয়ানির গোস্তটা ফাইন করে কষালেছে, এটা কিন্তু আমি আর আমার ওই চাচা শ্বশুর লাগি রান্না করেছি। তে দেখেন ফাইন করে গোস্তটা কষালিয়ে ভিতরে চালটা দিয়ে আবার কষালিয়ে তারপর পানি দিয়ে দিবি, দিয়ে যে বিরিয়ানি রাঁধি ফেলবি। তে মেলা লোকই আইছিলি গায়ে হলুদের দিন, মেলা লোক খাইছে দেখনি আমরা। তে হচ্ছে দেখেন বিরিয়ানি রাঁধা শেষ, এখন এই ভাতটা দমে দিয়ে দিবি। তে দমে দেওয়ার জন্য উপর দিয়ে আবার দেখেন খানটুক পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছে, দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দমে দিয়ে দিবি। তে রাঁধতে রাঁধতে মেলা রাতি হয়ে গেছিলি তো। তে দেখেন রাধা এখন প্রায় শেষের দিক বিরিয়ানিটাও। তে যে পরের দিনের ভিডিও নিয়ে চলে আসনি দেখেন, পরের দিন আবার জামাইয়ের প্লেট সাজাতে হবে। তে ভাই বোরা কেউ আবার প্লেট মিলেট সাজাতে পারে না, তা আমি চাচি শাড়িতে আমাকে আবার লাগা দিছিলি দেখেছেন। তে যে এখন এই যে গরুর গোস্ত দিয়ে যে কি যেন কয় এটা টিকিয়া কয়, টিকিয়া ভাজি লিচ্ছি, কাবাব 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 ভাজি লিচ্ছি ফাইন করি। কাবাব ভাজি লিয়ে দেখেন আবার হচ্ছে মুরগি ভাজি লিচ্ছি, মুরগিটা ভাজি আকর মুরগি দিতে হবে। তো এখন আবার মানুষের কত ই হয়েছে দেখেছেন, আকর মুরগি এখন আবার এখন কিন্তু মানুষ আকর খাসিও দেয়। তো এই যে আকর মুরগি ভাজি লিচ্ছি, ভাজি লিয়ে আকর একটা মাছ ভাজি নেবো। তো মাছটা হয়ে গেছিল সাইজে মেলা বড়, তার জন্য উল্টিতে লাগিয়ে এ দেখেন ভেঙে গেছে। তো কী করবো, এরকমই ভেজে লিচ্ছি ফাইন করে করকরি করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তারপর প্লেট সাজা নেবো। মেলা কিছুই বানাইছি নি, তে এ দুটি দেখায়নি আপনারে। তারপরে এই যে বরের গেট ধরবি, গেট ধরার জন্য আবার এই যে মিষ্টি সাজালেছে সব দেখছেন কত কিছু হয়েছে এখন রে ভাই। আগেকার মানুষকে এটা ছিলি একটু শরবত খাওয়া হচ্ছে গেট ধরি জামাই নামালেছে। তে দেখেন আবার আমি এই যে বরের প্লেটটা সাজাইছি, আমার বরের প্লেট সাজানি কেরাম হয়েছে কন তো ফাইন হয়নি দেখেন। তো ওরা বাড়ির থেকে যা যা দিছিল ওইটা দিয়ে সাজা দিছে। তারপরে যে মি পার্লারে then সাইজি গুজিয়ে আসি এই যে বয়সে, তে কইলাম মা একটু মুখটা ঢেকে তো, তাই যে ঢেকে একটা ভিডিও করিনি। তো দেখি এখন সব গলায় মুখ খুলি খুলি ভিডিও করতেছে, আবার সব এরকমই ভিডিও ছাড়তেছে। তা আমি মনে করি না আমি আবার বাদ যাবো কে, তা আমি ওই যে মিয়াজ জামাইয়ের ছবি সব মুখ দেখায় যে ফাইন করে ভিডিও করে লিছি। আর এই যে জামাইয়ের সামনে জামাইয়ের ভাই মির ভাই বোরা যে ই দিয়ে দিয়েছে, যে জামাই ডালা সাজাইছিল এটা দিয়ে দিয়েছে। তারপরে ভালোই লাগলি মির বিটা ভালোভাবে হয়ে গেছে। তারপরে যে জামাই মিক বিদায় দেওয়ার সময় হয়ে গেছে, তাই যে বিদায় দিয়ে দিচ্ছি। তে কন পেটে মি রাখি কি কোনো ইয়াস কন তো আপা ভাইয়ারা, পেটে মি রাখে দেখেন মি বড় হয় মানুষ করি পরের বাড়ি দিয়ে দেওয়া হয়। এই সময়টা যে কি খারাপ লাগে রে আপা ভাইয়ারা, আমার তো ভাবতেই খারাপ লাগে। আর যারা পরের বাড়িতে মেয়ে দিয়ে থাকে তারা যে কি কষ্টে থাকে কন তো। আমার যদি আমি যদি ভাবি যে আমার মেয়ে পরের বাড়িতে থাকবি, তাই তো আমার কাদা চলে আসে। আর পেজটা ফলো দিয়ে আমার পেজের একটু পাশে থাকেন। ধন্যবাদ। তে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করেন।